নমস্কার বন্ধুরা, ভগবত গীতা গীতাতে যদি কিছু বিশেষ থাকে তা হলো শ্রীকৃষ্ণ, বাকি আমরা সব নিমিত্ত সাধন মাত্র। গীতা সম্বন্ধে অনেক কিছু বলা হয়েছে আর শোনা হয়েছে। গীতাই এমন একমাত্র ধর্মগ্রন্থ যার উপর বারবার লেখা হয়েছে। গীতাতে এমন কি আছে যে বারবার জীবনের মার্গদর্শন আর আবশ্যক হয়ে উঠছে? একদম সাধারণ ভাষায় যদি বলা হয় তবে ভগবত গীতা এক উত্তর। ভগবত গীতা এক উত্তর পৃথিবীর সব প্রশ্নের। জীবনের এমন কোনো প্রশ্ন বাকি নেই যা ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলেননি। আমাদের মন মস্তিষ্কে কোনো শঙ্কা, চিন্তা, দুঃখ, দুবিধা, পৃথিবীর সমস্ত ধর্ম সংকট, সব প্রশ্নের উত্তর আছে ভগবদ গীতায়। ভগবদ গীতাতে আঠারো অধ্যায় আর প্রত্যেক অধ্যায়ে বেদ আর উপনিষদের সার রয়েছে। গীতার প্রত্যেক অধ্যায় আর শ্লোকে আপনি নিজেকে অর্জুন ভাবুন, কারণ অর্জুনের সব শঙ্কা, ভয়, সমস্যা সব আমাদের মতোই সমস্যা, আর সমস্ত সমস্যার উপায় বলছেন ভগবান শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণকে শুধু অর্জুনের সারথি ভাববেন না, তাকে আপনার জীবনের সারথিও ভাবুন। ভগবান কৃষ্ণের কথা অনুসার আমরাও যদি চলি তবে আমরাও আমাদের জীবনের সব সমস্যা থেকে পার হয়ে যাব, কারণ অর্জুনের মতো সমস্যা আমাদের জীবনেও রয়েছে। এখানে জীবনের সত্যি আর সমস্যার কথা বলা হবে। তবে চলুন আপনাদের নিয়ে চলি ভগবদ গীতার প্রথম অধ্যায়ের যাত্রায়। প্রথম অধ্যায় হল অর্জুন বিষাদ যোগ। এই অধ্যায় শুরু হয় ধৃতরাষ্ট্রের প্রশ্ন নিয়ে। আর ধৃতরাষ্ট্র জানতে চাইছেন যুদ্ধতে কি হচ্ছে, পুত্র দুর্যোধন আর তার সেনা কি করছে, আর পাণ্ডুপুত্রের সেনাও কি করছে। তারপর দুই সেনার শূরবীরের বর্ণন, আর তারপর আসে অর্জুনের দুঃখ, সমস্যা আর ধর্মসংকট। আসুন শুনি অর্জুন বিষাদ যোগ। ধৃতরাষ্ট্র সঞ্জয়কে জিজ্ঞেস করে, ধর্মভূমি কুরুক্ষেত্রে যুদ্ধ করার জন্য একত্রিত আমার আর পাণ্ডবপুত্র কি করছে? জানতে চান যুদ্ধক্ষেত্রে আসলে কি হচ্ছে। ধৃতরাষ্ট্র অন্ধ ছিল, দেখতে পারত না, কিন্তু চোখ অন্ধ ছিল, মন আর মস্তিষ্ক না। তিনি জানতেন তিনি ধর্মের বিরোধী, কারণ ধর্ম তো সেখানে যেখানে শ্রীকৃষ্ণ ছিলেন। ধৃতরাষ্ট্র নিজের পুত্রমোহে শান্তির পরিবর্তে যুদ্ধ করার নির্ণয় নেন, আর সে জানত এই যুদ্ধতে বিজয়ী হওয়া এত সহজ নয়। জীবনে আমরা যখন কিছু ভুল নির্ণয় নেই তখন আমরাও জানি এর পরিণাম খারাপ হবে, আর ধৃতরাষ্ট্রের সাথেও তাই হয়েছে। সেও ভয় আর আশঙ্কাতে ছিল। সঞ্জয় যুদ্ধে যা দেখছিল তার বর্ণন করে, হে রাজন, দুর্যোধন পাণ্ডব সেনাকে দেখছে আর এই কথা গিয়ে গুরু দ্রোণাচার্যকে বলে।
সঞ্জয়ের দিব্যদৃষ্টি প্রাপ্ত ছিল, সে যুদ্ধের থেকে দূরে থেকেও যুদ্ধকে দেখতে পারত। সে যা দেখছিল তার বর্ণন করে, সে নিজের থেকে কিছু বলছিল না, যুদ্ধে যা দেখছিল তারই বর্ণন করে। হে আচার্য, দ্রুপদ পুত্র ধৃষ্টদ্যুম্ন আপনারই বুদ্ধিমান শিষ্য। পাণ্ডুপুত্রের ভারী সেনার রচনা সেই করেছে। ধৃষ্টের রচনার মানে কিভাবে সেনার যোদ্ধা দাঁড়িয়ে আছে, আর এমন দৃশ্য যেখানে প্রবেশ করা অসম্ভব, আর যদি কেউ প্রবেশও করে তবে বাইরে আসাও অসম্ভব। বন্ধুরা, যখন আমরা শত্রু আর সমস্যাকে দেখি তখন তা ভয়ানক মনে হয়। এই পরিস্থিতি দুর্যোধনেরও হয়েছিল। যখন যুদ্ধ হয় তখন সামনে দাঁড়ানো সেনাদের দুর্যোধন দেখছিল, তাদের মধ্যে কে বড় কে শক্তিশালী তা দেখা হয়। দুর্যোধনও সেই করছিল। দুর্যোধন দ্রোণাচার্যকে বলে, এই সেনাতে বড় বড় ধনুকধারী তথা যুদ্ধে ভীম আর অর্জুনের সমান শূরবীর রয়েছে। যুদ্ধ আরম্ভ হওয়ার আগে পাণ্ডব সেনাদের দুর্যোধন দেখে আর দ্রোণাচার্যকে বলে, এই সেনাতে বড় বড় ধনুকধারী ভীম তথা অর্জুনের সমান শূরবীর সাত্যকী আর বিরাট তথা মহারথী রাজা দ্রুপদ, ধৃষ্টকেতু এবং চেকিতান তথা বলবান কাশীরাজ আর মনুষ্যের মধ্যে শ্রেষ্ঠ পরাক্রমী যুধামন্যু তথা বলবান উত্তমেজা সুভদ্রা পুত্র অভিমন্যু এবং দ্রৌপদীর পাঁচ পুত্র এই মহারথীরা আছেন। এর থেকে আমরা জানতে পারি শত্রু হোক বা শত্রুর মতো বড় সমস্যা, এর সম্বন্ধে আমাদের সব কিছু জানা উচিত। দুর্যোধন তারপর বলে, হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, পাণ্ডবদের সেনার যোদ্ধাকে তো আপনি দেখেছেন, এখন আমাদের পক্ষে যে প্রধান তাদেরকেও জেনে নিন। দ্রোণাচার্য আর পিতামহ ভীষ্ম এবং কর্ণ আর সংগ্রাম বিজয়ী কৃপাচার্য তথা অশ্বত্থামা, বিকর্ণ আর সোমদত্তের পুত্র ভূরিশ্রবার সম্বন্ধে জেনে নিন। দুর্যোধন শত্রু সেনাকে দেখে দুই দিকের সেনা সম্বন্ধে জেনে আগে যুদ্ধ করার জন্য প্রস্তুত হচ্ছে। চুনৌতিকে সম্পূর্ণভাবে নিরীক্ষণ করার পরেই তার উপর বিজয় প্রাপ্ত করা যায়। দুর্যোধন গর্বের সঙ্গে বলে, আমার জন্য জীবনের আশা ত্যাগ করার অনেক জন আছে। শুধু তাই নয়, আমার জন্য শূরবীর অনেক প্রকার শস্ত্রাস্ত্রতে সুসজ্জিত সবাই যুদ্ধে চতুর্বীর আছে। দুর্যোধনের এক ইশারাতে তার সমস্ত শূরবীর তার জন্য লড়তে মরতে তৈয়ার থাকে। তাদের দেখে দুর্যোধন আনন্দিত হচ্ছে। যখন আপনি জীবনে কোনো চুনৌতির জন্য লড়াই করেন তখন আপনার সঙ্গে কে থাকে? আপনার সঙ্গে থাকে আপনার গুণ, আপনার পরিশ্রম, আপনার সাহস, শূরবীর আপনজন, যে দুর্যোধনের মতো সব কিছু করার জন্য প্রস্তুত থাকে।
দুর্যোধন বলে ভীষ্ম পিতামহ দ্বারা রক্ষিত তাদের সেনা সমস্ত প্রকারে অজেয়, আর শত্রুর সেনা ভীম দ্বারা রক্ষিত। দুর্যোধন বলে ভীম সেনাকে সে সহজেই পরাজিত করতে পারবে। দুর্যোধন এখানে অহংকার দেখাচ্ছে। বন্ধুরা, যা কারো করা উচিত না। দুর্যোধন যদি জানত সে অন্য সেনাকে হারিয়ে দেবে, তবে সে যুদ্ধই কেন করত? যুদ্ধ জেতার জন্য অন্যকে হারাতে হয়। যদি সমস্যা দেখে মনে হয় আমরা জিতব, তবে বিশ্বাস আর আত্মবিশ্বাস তো হতে পারে, কিন্তু অহংকার না। আর যদি অহংকার হয় তবে সেটা হারার প্রথম লক্ষণ। দুই দিকের সেনার বর্ণনায় দুর্যোধন এই নির্ণয়ে পৌঁছায় যে ভীষ্ম পিতামহকে কিভাবে রক্ষা করা যায়। বলার অর্থ হলো, যুদ্ধ হওয়ার আগে তাকেই বেশি সুরক্ষিত রাখা যায়, যে নিজের জন্য যুদ্ধের জন্য অতি আবশ্যক। যেরকম দুর্যোধন আর সেনার জন্য ভীষ্ম পিতামহ। ভীষ্ম পিতামহকে হারার মানে যুদ্ধতে হারা, তার জীবিত থাকা মানে তারা যুদ্ধতে হারতে পারবে না। নিজের বহুমূল্য বস্তুকে ততক্ষণ পর্যন্ত বাঁচিয়ে রাখা উচিত যতক্ষণ পর্যন্ত যুদ্ধতে বিজয়প্রাপ্ত হয়ে না যায়। যুদ্ধ হওয়ার ঘোষণা হয়, শঙ্খ উদ্ঘোষণা হয় আগামী যুদ্ধে। কৌরবদের মধ্যে সবচেয়ে বয়োবৃদ্ধ প্রতাপী পিতা ভীষ্ম উচ্চস্বরে জুড়ে এমন শঙ্খ বাজিয়েছে, তাতে দুর্যোধনের হৃদয়ে হর্ষ উৎপন্ন হয়ে যায়। যুদ্ধ জেতার জন্য নিজের পক্ষে মাহল বানাতে হয়, মনকে শান্ত রাখতে হয়। যুদ্ধে বিজয় প্রাপ্তির জন্য পিতামহ তাই করেছেন, আর আমাদেরও করা উচিত। যুদ্ধের পরিণাম সর্বদা ভয়ঙ্কর হয়, আর এই যুদ্ধ ইতিহাসে আজ পর্যন্ত সবচেয়ে বড় যুদ্ধ ছিল। ভীষ্ম পিতামহের শঙ্খনাদের পর ঢোল নাগারে সব একসাথে বেজে ওঠে। এই বাদ্যের নাদ সঙ্গীতময় ছিল না, ভয়ের ছিল। যুদ্ধ মনোরঞ্জন হয় না। এর জন্য যদি যুদ্ধের ফেসলা নেওয়া হয়, তাতে যা কিছু হবে সব স্বীকার করে নেওয়া উচিত। প্রত্যেক যুদ্ধ নিজের নিজের তৈয়ারি করে আসে, সেই অবস্থাতে নিজেকে প্রস্তুত করতে হয়। এখন সময় পাণ্ডুপুত্রদের শঙ্খনাদের। শ্বেত রঙের ঘোড়ায় উত্তম রথে বসে ভগবান শ্রীকৃষ্ণ আর অর্জুন এক এক শঙ্খনাদ করে। যুদ্ধ যখন হয় তখন দুই পক্ষ থেকে প্রস্তুতি হয় নিজের নিজের বিজয়ের জন্য আর নিজের সেনাদের ভরসা দেওয়ার জন্য। শ্রীকৃষ্ণের শঙ্খের নাম ছিল পঞ্চজন্য, অর্জুনের দেবদত্ত, আর ভয়ানক কর্ম করা ভীম নিজের পণ্ড নামক শঙ্খ বাজিয়েছে। পাণ্ডবদের মধ্যে সবচেয়ে বড় ভাই কুন্তিপুত্র যুধিষ্ঠির অনন্ত বিজয় নামের শঙ্খ তথা নকুল ও সহদেব সুঘোষ আর মণিপুষ্পক নামের শঙ্খ বাজায়।
বন্ধুরা দেখলেন, motivation তো সবার চাই। যুদ্ধ জিতার জন্য সবাই নিজের নিজের প্রয়াস করে। প্রত্যেক শঙ্খের এক আলাদা ধ্বনি, নিজের অস্তিত্ব। যুদ্ধের প্রত্যেক যোদ্ধা নিজের প্রস্তুতি দেখাচ্ছে। প্রত্যেক শঙ্খের আলাদা ধ্বনি, নিজের এক আলাদা অস্তিত্ব। যুদ্ধের প্রত্যেক যোদ্ধা নিজের উপস্থিতি প্রস্তুত করে। শ্রেষ্ঠ ধনুকধারী কাশীরাজ আর মহারথী শিখণ্ডী এবং ধৃষ্টদ্যুম্ন তথা রাজা বিরাট আর অজেয় সাত্যকি রাজা দ্রুপদ এবং দ্রৌপদীর পাঁচ পুত্র আর বড় ভুজাযুক্ত সুভদ্রা পুত্র অভিমন্যু। সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলে, হে রাজন, সবাই নিজের নিজের শঙ্খ বাজিয়েছে। বন্ধুরা, মহাভারতের যুদ্ধ এমন ছিল, এতে প্রত্যেক বড় যোদ্ধা ভাগ নিচ্ছিল। এই সুযোগ কে ছাড়বে? আমাদের জানা উচিত সত্যিকারের যোদ্ধা তো সে যে যুদ্ধের জন্য তৎপর থাকে। এর জন্য সবাই শঙ্খ বাজিয়ে নিজের নিজের উপস্থিতি দেখাচ্ছিল। যুদ্ধের আগে যেমন শত্রুর উপর শক্তি দেখিয়ে নিজের বীরতা প্রকাশ করা হয়, এখানেও তাই হচ্ছে। সঞ্জয় বলে, এই ভয়ানক শব্দে আকাশ এবং পৃথিবী কাঁপছে আর নিজের লোকের হৃদয় বিদীর্ণ হচ্ছে। যখন আপনি নিজের বীরতা দেখান তখন বড় থেকে বড় শত্রুও ভয়ভীত হয়ে যায়। আপনার যোগ্যতা, আপনার প্রতিভা এমন হওয়া উচিত যে আপনার পাশের লোক আপনার প্রতি প্রভাবিত হয়ে যায়। অর্জুন নিজের দল নিয়ে ধৃতরাষ্ট্রের দাঁড়িয়ে থাকা সেনাকে দেখে আর ধনুক উঠিয়ে ঋষিকেশ শ্রীকৃষ্ণকে বলে, হে অচ্যুত, অচ্যুত মানে অটল, যাকে কেউ নাশ করতে পারে না, আমার রথকে নিয়ে দুদিকের সেনাদের মধ্যে দাঁড় করিয়ে দাও, যাতে আমি দেখতে পারি কার সঙ্গে যুদ্ধ করা যোগ্য হবে। ততক্ষণ পর্যন্ত রথ দাঁড় করিয়ে রাখো। অর্জুন শ্রীকৃষ্ণকে এর জন্য নিজের পক্ষে নিয়েছিল, কারণ সে জানত সে সাক্ষাৎ ভগবান, তার মানে ধর্ম তার সাথে আছে, আর যার সাথে ধর্ম থাকে সে কখনো হারতে পারে না। বন্ধুরা, আজকের জীবনের এটা সবচেয়ে বড় জ্ঞান। যুদ্ধ যে কোনো প্রকারের হতে পারে, কিন্তু দুই পক্ষের মধ্যে গিয়ে আপনি যুদ্ধের সঠিক অবস্থা জানতে পারেন। অর্জুন শ্রীকৃষ্ণকে বলে, হে কৃষ্ণ, যতক্ষণ পর্যন্ত যুদ্ধে দাঁড়িয়ে থাকা বিপক্ষীদের দেখে না নেই ততক্ষণ পর্যন্ত রথকে দাঁড় করিয়ে রাখো। আমাদেরও যে কোনো সমস্যা ভালোভাবে নির্ণয় নিয়ে তবেই আগে বাড়া উচিত। অর্জুন দুর্যোধনকে নির্বুদ্ধি বলে, কারণ দুর্যোধনের জেদ করার জন্যই যুদ্ধ হয়। দুর্যোধনের সাথে যে রাজারা যুদ্ধ করতে এসেছে তাদের অর্জুন যুদ্ধস্থলের মধ্যে দাঁড়িয়ে দেখতে চায়। বন্ধুরা, এটা সবসময় সঠিক হয় না যে আপনার শত্রু ঠিক পথেই চলছে। হতে পারে তারা চালাকি করে আপনাকে ভুল পথে চালিত করে, যা মহাভারতে হয়েছিল। যুদ্ধ তো করতেই হয়, আর তা তখন করা উচিত যখন আপনি আপনার শত্রুকে ভালোভাবে দেখে শুনে নেন আর তাদের জানতে পারেন। এর জন্য অর্জুন কৃষ্ণকে দুই সেনার মধ্যে রথ নিয়ে যেতে বলে। ভগবান শ্রীকৃষ্ণ দুই সেনার মধ্যে ভীষ্ম আর দ্রোণাচার্যের সামনে এবং সমস্ত রাজাদের সামনে রথকে দাঁড় করিয়ে এইভাবে বলে, হে পার্থ, যুদ্ধের জন্য উপস্থিত এই কৌরবদের দেখো। বন্ধুরা, পার্থ অর্জুনের নাম, সেই অর্জুন যে মুহূর্তেই শঙ্কায় পড়বে। আর যখন কেউ সমস্যার মধ্যে পড়ে তখন কৃষ্ণ ও তার গীতা দূরে থাকে না শঙ্কা দূর করার জন্য। কুন্তির আর এক নাম পৃথাও ছিল। পৃথাপুত্র অর্জুন সেনার মধ্যে উপস্থিত আপনজন, দাদা, বড় দাদা, গুরু, মামাদের ভাই, পুত্র, পৌত্র, মিত্রদের দেখছে। মহাভারতকে এর জন্যই তো ধর্মযুদ্ধ বলা হয়েছে, যে যুদ্ধ ধর্মের জন্য করা হয়েছিল। যুদ্ধে এক বড় পরিবার দুই ভাগে বিভক্ত হয়ে যায়, আধা পরিবার একদিকে আর আধা অন্যদিকে। সবাইকে নির্ণয় নেওয়ার ছিল তারা যুদ্ধে কার সঙ্গে যাবে, দুর্যোধনের না অর্জুনের সাথে। এই সমস্ত আপনজনদের সাথে সাথে অর্জুন নিজের মিত্রকে, শ্বশুরকেও দেখছে, কারণ সম্পূর্ণ জীবন পাণ্ডুপুত্র আর ধৃতরাষ্ট্রের সাথে তারা ছিল। সমস্ত আত্মীয়রা সব তো একই, দুই পক্ষে নিজেদেরই তো লোক, আর নিজেদেরই দুই পক্ষ হয়ে যায়। অর্জুনের সামনে প্রিয়জন দাঁড়িয়েছিল, কিন্তু শত্রুপক্ষে উপস্থিত বন্ধুগণকে দেখে কুন্তিপুত্র অর্জুন অত্যন্ত করুণাতে যুক্ত হয়ে শোক করে শ্রীকৃষ্ণকে বলে। এখান থেকেই শুরু হয় অর্জুনের বিষাদের, যার জন্য সম্পূর্ণ গীতার রচনা হয়েছে। মার্গদর্শনের জন্য শ্রীকৃষ্ণকে এমন রচনা করতে হয়েছে যা সদা সদা মানুষকে প্রেরণা দিতে থাকবে। যুদ্ধের কথা বলা তো সহজ, কিন্তু করা কঠিন। অর্জুনের সঙ্গেও তাই হয়েছে, আর সবার সঙ্গে এইরকমই ঘটনা ঘটে। এরকম শঙ্কার সমাধান আমরা শ্রীকৃষ্ণ দ্বারা গীতা থেকে পাই। দুঃখিত অর্জুন বলে, হে কৃষ্ণ, যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে থাকা অভিলাষী স্বজন সমুদায়কে দেখে আমার মন ভালো লাগছে না, মনে হচ্ছে অঙ্গে শক্তি নেই আর মুখ শুকিয়ে যাচ্ছে। যখন যুদ্ধের সম্মুখ হওয়া যায় তখন মনে হয় শক্তি ফুরিয়ে গেছে, অর্জুন দুঃখ করে বলছে। বন্ধুরা, আমাদের দুবিধার মতোই অর্জুনের অবস্থা। অনেকবার এই রকম সময় আমাদেরও আসে যখন আমরা আমাদের অর্জুনের মতো অবস্থায় পাই। অর্জুনের হাত থেকে ধনুক পড়ে যাচ্ছে, শরীরে জ্বালা হচ্ছে, তার মন ভ্রমিত হয়ে পড়ছে, এর জন্য সে দাঁড়াতে পারছে না। অর্থাৎ বিশ্বের সবচেয়ে বড় যোদ্ধা অর্জুন হতাশ হয়ে গেছে। যুদ্ধের আগেই যদি নিজেকে এত দুর্বল মনে হয়, তখন নিশ্চিত মনে হয় আমরা বিজয় প্রাপ্ত করতে পারবো না, দুনিয়া শেষ হয়ে যাচ্ছে মনে হয়।
চারো দিশাতে শুধু অন্ধকার মনে হয়। ঠিক এই সময় আমাদের এক মার্গদর্শনের প্রয়োজন হয়। এর জন্য অর্জুন বলে, হে কেশব, আমি সব কিছু বিপরীত দেখছি, আর স্বজনদের মেরে কল্যাণও হবে না, মানে নিজের আপনজনদের মেরে আমার কি লাভ হবে? অর্জুন নিজের কথাকে স্পষ্ট রাখে। ভয়ে সব ব্যর্থ মনে হয়। অর্জুন বলে, হে কৃষ্ণ, আমি না বিজয় চাই, না রাজ্য, না আমি সুখ চাই। হে গোবিন্দ, আমার এই রকম রাজ্যের কি প্রয়োজন, অথবা এই রকম জীবন আর ভোগের কি লাভ? এই বিশাল শঙ্কায় অর্জুন সব কিছু ত্যাগ দেওয়ার জন্য প্রস্তুত হয়। অর্জুনের ধন দৌলত কিছুই চাই না, সে এত ভয়ভীত হয়ে গেছে। দুনিয়ার সব খুশি ছেড়ে শুধু এই যুদ্ধ থেকে বাঁচতে চায় সে। এই লক্ষণকে আমাদেরও জানা উচিত, কারণ এই অবস্থায় আমরাও সেই পথে চলব যা ভগবান শ্রীকৃষ্ণ পথ দেখাবেন। অর্জুন বলে, যার জন্য আমাদের এই সুখ আর রাজ্যভোগ, সেই সব ধন আর জীবনের আশাকে ত্যাগ করে সব দাঁড়িয়ে আছে। জীবনের সমস্ত কার্য আমরা আপনজনদের জন্যই তো করি। আমাদের সমস্ত কাজ, সুখ, শান্তি, লাভ শুধু আপনজনদের জন্যই হয়। আর এখানে নিজেদেরই হত্যা করতে হচ্ছে। এর চাইতে বড় আর কি দুবিধা হবে আমার তাদের মারার, আর আমার এই রকম দুনিয়ার কি আবশ্যকতা? অর্জুনের সামনে দাঁড়িয়ে আছে গুরুজন আর নিজের আপনজন। অর্জুন নিজের সব প্রিয়জনদের সামনে থেকে দেখছে আর তাদের কথা বলছে। অর্জুন বলে, হে মধুসূদন, আমি তিন লোকের রাজ্যের জন্য তাদের মারব না, আর বাকি পৃথিবীর কথা কি বলবো? দেখলেন বন্ধুরা, অর্জুনের আপনজনদের মোহে তিন রাজ্যও চায় না। জীবনে এমন সময়ও আসে যখন জীবনে যে আমাদের সব থেকে প্রিয় তাদের ত্যাগ করতে হয়, কারণ আমাদের নিজের পথে আগে যেতে হয়। অর্জুন বলে, হে জনার্দন, ধৃতরাষ্ট্রের পুত্রদের মেরে আমার কি প্রসন্নতা হবে? এদের মারলে আমাদের তো পাপই হবে, শত্রুপক্ষে যদিও খারাপ লোকই থাকুক না কেন। এই সব সব কুরুপুত্রের লোভের পরিণাম। ভাই সামনে সামনে দাঁড়িয়ে আছে, লোভে কারো কখনো ভালো হয় না। মহাভারতও কারো ভালো হয়নি, এক পক্ষ জিতবে ও অন্য পক্ষ হারবে। বন্ধুরা, আগে বাড়ার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, যদি ভিডিও ভালো লাগে তবে চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক করতে ভুলবেন না। চলুন আগে বাড়া যাক। নিজের পরিবারকে মেরে কি কখনো সুখ পাওয়া যায়? এর জন্য মহাভারতকে ধর্মযুদ্ধ বলা হয়। যখন এমন ধর্মসংকট হয় তখন কি হবে? অর্জুন জিজ্ঞেস করে, হে মাধব, নিজের বান্ধব ধৃতরাষ্ট্রের পুত্রদের মারার আমার যোগ্য না, কারণ নিজের কুটুমকে মেরে আমরা কিভাবে সুখী হব? বন্ধুরা, যদি কোনো সময় আপনাদের জীবনেও এমন সময় আসে যখন লোভের জন্য ভাগ হয়, ঝগড়া হয়, তখন শান্ত মনে অর্জুনের এই অবস্থার কথা ভাববেন, চিন্তা করবেন আর দেখবেন দুনিয়ার এত বড় যুদ্ধ করে কার কি হাসিল হয়েছে। যেখানে পরিবারের নাশ হয়ে যায় সেখানে কিছুই আর বেঁচে থাকে না। কুলের নাশ মানে সব কিছু শেষ হয়ে যাওয়া। এই স্থিতির মধ্যেই অর্জুন ফেসে আছে। সে বলে, কুলের নাশে সনাতন ধর্ম নষ্ট হয়ে যায় তথা ধর্মের নাশ হলে সম্পূর্ণ কুলে পাপেরও অনেক বৃদ্ধি পায়। অর্জুন যা বলতে চায় তা হলো, যদি পরিবার নষ্ট হয়ে যায় তবে ধর্ম নষ্ট হয়, আর ধর্ম নষ্ট হলে পরিবারে পাপ বেড়ে যায়। পরিবারই তো আমাদের আদর্শে গুণে ভরিয়ে রাখে, এটা নষ্ট হয়ে গেলে সমাজে পাপ বাড়তে থাকে। বন্ধুরা, আপনি চাইলে আপনার চারিদিকে দেখতে পারেন, যেখানে পরিবারের সম্মান নেই সেখানে কোনো কথার সম্মান হয় না, আর সমাজ পতনের দিকেই যায়। পরিবারের অস্তিত্ব পরিবারের স্ত্রীর উপর নির্ভর করে। যদি কোনো ঘর সুন্দর হয় তা পরিবারের মহিলাদের জন্যই হয়। যে ঘরে মহিলা থাকে না, বলা হয় সেই ঘরের কোনো ভবিষ্যতই থাকে না। আর যদি স্ত্রী দূষিত হয়ে যায় তার কি ফল হবে? অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বলে, পাপ অধিক বাড়লে কুলের স্ত্রী অত্যন্ত দূষিত হয়ে যায়, আর স্ত্রী দূষিত হলে বর্ণসংকর উৎপন্ন হয়। এখানে বর্ণসংকরের মানে বর্ণ অথবা মর্যাদার সম্মান না দিয়ে ভুলভাবে কাজ করা। অর্জুন বলে, হে শঙ্কর, বর্ণসংকর কুলকে নরকে নিয়ে যায়, আর শ্রাদ্ধ আর তর্পণ থেকে বঞ্চিত পিতৃগণ অধোগতি প্রাপ্ত হয়। অর্জুন বলে, এই বর্ণসংকরের দোষে কুল জাতিদের সনাতন ধর্ম আর জাতিধর্ম নষ্ট হয়ে যায়। হে জনার্দন, যার কুল ধর্ম নষ্ট হয়ে গেছে এই রকম মনুষ্যের অনিশ্চিতকাল পর্যন্ত নরকে বাস হয়। মহাভারতের সময় কুলের মান্যতা এত বেশি ছিল যে কারো যদি কুলের নাশ হতো তবে মানা হতো তাদের নরকেই বাস হবে। এর জন্য কুলকে বাঁচানো, তার সম্মান করা, তার নাম করা অনেক বড় মানা হতো। এইভাবে মনে করুন, যেখানে ধর্ম নেই সেই জায়গা নিজেই নরক হয়ে যায়। আজকের যুগে এমন দেখতে পাওয়া যায়। চোখ বন্ধ করে নিজের কারো জন্য চিন্তা করুন যে আপনার অতি প্রিয়, যার কুলে আপনি খেলেছেন, সে আপনার থেকে বড় হোক বা ছোট, কি আপনি তাকে মারতে পারবেন? তার থেকে ভালো তো আপনার মনে হবে তার হাতে নিজের মৃত্যু হোক। অর্জুনেরও ঠিক সেই অবস্থা। সঞ্জয় ধৃতরাষ্ট্রকে মহান যুদ্ধের বর্ণন দিয়ে বলে, ধৃতরাষ্ট্র রণভূমিতে শোকে উদ্বিগ্ন মনের অর্জুন এইভাবে বাণ সহিত ধনুককে ত্যাগ করে রথের পেছনে বসে আছে।
বন্ধুরা, এই ছিল প্রথম অধ্যায় ভগবদ গীতার অর্জুন বিষাদ যোগ। এতে অর্জুনের দুঃখ আর মনের শঙ্কার কথা বলা হয়েছে, আর এই কথা আমাদের সামনে স্পষ্ট হয়ে আসে এই প্রথম অধ্যায়ে। বন্ধুরা, এই ছিল ভগবদ গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ। ভগবান শ্রীকৃষ্ণের এই কথা যদি আপনাদের পছন্দ হয় তবে জয় রাধে কৃষ্ণ লিখতে ভুলবেন না।